একটা হচ্ছে জুম সহ, একটা জুম ছাড়া। 3 থেকে 4 কিলো দেখা যাবে। চোখের প্রোটেকশনের জন্য অনেক হেল্প করে।
আর ক্লিয়ারিটি তো অনেক বেশি।
ক্লিয়ারিটি অনেক, 120 into 100।
আবার এটা কি ওয়াটারপ্রুফ লেখা?
ওকে, ওয়াটারপ্রুফ ভাই, 10:70:70, জার্মানি ব্র্যান্ড ভাই। এটাও আপনার আমাদের থেকে নেভি, তারপর পুলিশ, কোস্ট গার্ড, ট্যুর লাভার সবাই নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার জুম সহ, এটা একটু জুম ছাড়া, বলে 1.5 কিলো দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইউভি প্রোটেকশন সহকারে, চোখের কোনো ক্ষতি হবে না। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সালেহ ইলেকট্রনিক্স বাইনোকুলার নিয়ে। আজকে কথা বলবো আনাস ভাইয়ের কাছে। আনাস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসেন যারা ট্যুর লাভার ভাই, যারা ঘুরতে যেতে চাচ্ছেন, বা নৌবাহিনী বা আপনার কোস্ট গার্ড, যারা আপনার দূরের জিনিসকে কাছে দেখতে যাচ্ছেন, আসেন তাদের জন্য নিয়ে আসছি আমি বাইনোকুলারের মেলা।
জি জি ভাই, হিউজ পরিমাণ তো বাইনোকুলার ভাই।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আজকে পাবেন মাত্র পাইকারি রেটে, ঠিক আছে। 1250 টাকা থেকে শুরু, মাত্র 1250 টাকা থেকে শুরু।
ভাই মাত্র 1250 টাকা থেকে।
এবং ভাই এগুলো হচ্ছে রিপ্লিকা প্রফেশনাল বাইনোকুলার, ঠিক আছে, খেলনা হবে না ভাই, পুরোপুরি প্রফেশনাল বাইনোকুলার।
ভাই খেলনা নাকি প্রফেশনাল? ভাই না খেলনা তো হবে না
আসেন দেখেন, শুরু করি 1250 টাকা থেকে শুরু। এটা মার্কেটে, আমাদের মার্কেটে এটা 1450 টাকা বা 1550 টাকা দাম নিয়ে রাখে, এটা আমাদের কাছে মাত্র 1250 টাকা বুশনেলের।
ভাই। এটা কি প্রাইস বেশি মনে হচ্ছে না যে মানুষ তো 500-600 টাকা বাইনোকুলার পাচ্ছে?
অবশ্যই আসেন, এটা কোয়ালিটিটা দেখাইলে বুঝতে পারবেন এটা প্রাইসটা কেন তো।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে ইউভি প্রোটেকশন সহকারে একটি বুশনেল বাইনোকুলার। এটি 3:60, মানে 1 কিলোর মতন দেখতে পারবেন, ঠিক আছে।
এইখানে তো লেখাই আছে 1000 মিটার,
হ্যাঁ, 1000 মিটার মানে 1 কিলো পর্যন্ত দেখতে পারবেন। আবার কেউ কেউ বলে 1.5 কিলো দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনি ইউভি প্রোটেকশন সহকারে, চোখের কোনো ক্ষতি হবে না। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, 1800 থেকে 2000 টাকা ভাই, ঠিক আছে।
1250 টাকা, যেখানে মার্কেটে সেল করবে 1800 থেকে 2000। আচ্ছা, একটা প্রফেশনাল বাইনোকুলার তো নর্মালি 1 কিলো দেখা যাবে, আর খেলনা বাইনোকুলার তো জাস্ট 2 হাত 5 হাত গেলেই তো নর্মালি দেখা যায় না।
1 কিলো দেখা যাবে ভাই, অবশ্যই। খেলনা ভাইগুলো দেখাই যাবে না ভাই, সে গোলা হয়ে যায়।
ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ঢুকে গেছে ছোট কালেকশন গুলো দেখেন, বুশনেলের খুবই কোয়ালিটিফুল ভাই, ছিল না ভাই, আমাদের কাছে লোকালটা ছিল, ঠিক আছে।
হ্যাঁ অনেক মডেল, অনেকদিন তো এই মডেলটা ছিল না মনে মার্কেটে। ওকে,
এখন বুশনেল অরিজিনাল চায়না প্রোডাক্টটা ঢুকে গেছে। নেক্সট আমরা বড়গুলো আছে ভাই, মিডিয়াম আছে, সব আছে ভাই, আজকে দেখাই দিচ্ছি।
আবার বুঝতে তো বড়গুলো আছে আপনাদের এখানে। ওকে
এটা হচ্ছে 1250 টাকা বুশনেলের ছোটটা।
ওকে,
আচ্ছা, নেক্সট হচ্ছে বুশনেলের বড়টা, একটা হচ্ছে জুম সহ, একটা জুম ছাড়া। যেটা দেখেন, এটা হচ্ছে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 10:70:70, ঠিক আছে।
এটা আপনার একটু এটা দেখাবেন কত আছে এখানে? জুম
জুম কোয়ালিটিটা ভাই, এটা হচ্ছে আপনার কাচের, চাচেরটা, এটা হচ্ছে চাচেরটা, ঠিক আছে।
চাচের। ওকে,
এটাতে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। যাদের বাজেটটা কম আছে তার মধ্যে যেটা জুম সহ ওটা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা, যেটা জুম ছাড়া ওটা পাবেন মাত্র 2250 টাকা, 2550 টাকা।
আর জুম শটা কত? 2550।
আমাদের মার্কেটে ওইগুলো আপনার 3000 3500 টাকা বিক্রি করে থাকে জুম ছাড়াটা ভাই, হোলসেল প্রাইস, অবশ্যই হোলসেল প্রাইস।
ভাই এটা তো হোলসেল প্রাইস। ওকে,
নেক্সট যাবো আমরা হচ্ছে আমাদের বুশনেল মাঝারো সাইজ বা বড়টা, যেটা আমরা বড়টা বলে থাকি, বুশনেল বড়টা। বুশনেল বড়টা জুম সহ পড়বে আপনার 3550 টাকা ভাই, মাত্র 3550 টাকা।
3550 টাকা। একটু এটা মাপটা দেখাবেন কত আছে এখানে?
এটার মাপটা আছে আপনার 10:90:80, 80, জি, জুম কোয়ালিটি ভাই।
80 জুম। ওকে,
এটা হচ্ছে ভাই চাচের, ঠিক আছে? এটা কোয়ালিটিটা খুব ভালো ভাই। এটা আমাদের মার্কেটে বিক্রি করে 4000 থেকে 5000 টাকা।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র আপনাদের ভিউয়ার্স এর জন্য 3590, 3550 টাকা ভাই, মাত্র 3550 টাকা।
মাত্র 3550 টাকা। বা এটা তো আপনি বলেছিলেন এটা বড় বাইনোকুলারও আছে, মানে আপনি দেখাইতে পারেননি, মানে আমি একটু জুম করে দেখাই দিই, মানে এটা হলো সবচেয়ে বড়টা।
এটা বড় বাইনোকুলার আসেন, দেখেন ভাই কোয়ালিটিটা দেখাই দেন। জি, এটা নামাই জুম করে দেখাই দেন ভাই, সবচেয়ে বড়টা ভাই। এটাও কিন্তু বুশনেলের ভাই।
ও, এটাও আপনাদের মানে এক হাত সমান একটা বাইনোকুলার আছে,
এটা দিয়ে ভাই মানুষ মানা যাবে ভাই, এত পাওয়ারফুল এটা, এক হাত সমান ভাই।
এক হাত সমান বাইনোকুলার। ওকে, মানে আপনার স্পেস তো নাই, এই জন্য এতগুলো রাখতে পারেননি।
নেক্সট অনেক ভাই, অনেক ভাই, অনেক ই চলে গেছে এখানে ভাই। এগুলো নর্মালি ভাই 3 থেকে 4 কিলো দেখা যাবে, অনেকে বলে 5 থেকে 6 কিলো।
জি জি,
আমার মিথ্যা কথায় না যাই ভাই, 3 থেকে 4 কিলো দেখতে পারবো পুরো।
ওকে,
দেন আমরা যাচ্ছি হলো আমাদের ক্যানন বাইনোকুলার, ঠিক আছে?
ক্যানন বাইনোকুলারে।
ক্যাননটা, ক্যাননের রেপ্লিকা।
ওকে,
এটা হচ্ছে ভাই টোটালি ইউভি প্রোটেকশন সহকারে।
বা এগুলো তো সবই রিপ্লিকা, অরিজিনাল তো না।
সবই না ভাই, অরিজিনাল এখন হয় না। অরিজিনালের প্রাইস হচ্ছে 30 থেকে 40 হাজার টাকা ভাই, এরও বেশি হতে পারে ভাই।
ওকে, এটা হলো ফার্স্ট রিপ্লিকা।
ফার্স্ট রেপ্লিকা এগুলো।
ওকে,
এটা হচ্ছে ভাই ইউভি প্রোটেকশন সহকারে একটা চাচের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 10 into 50, 50।
আচ্ছা, 10 into 50।
এটাও আপনি 3 থেকে 4 কিলো দেখতে পারবেন।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 3450 টাকা, মাত্র 3450 টাকা।
3450 টাকা। আর ক্যাননের তো মনে হয় আপনি একটা বলছিলেন চাচের হয়, এটা হালকা,
আমাদের চাচের হয়, হালকা হয়, ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার 3050 টাকা, মাত্র 3050 টাকা।
3050 টাকা।
মানে টোটালি কমে যাচ্ছে আমাদের।
মানে একটা চাচের হয়, একটা প্লাস্টিকের হয়।
একটা প্লাস্টিকেরও হয়।
আচ্ছা, এটা হলো ক্যানন।
এটা হচ্ছে ক্যাননের প্রোডাক্টটা।
ওকে, দেন
নেক্সট আমরা যাব ভাই, কোনটা যাব বলেন? কমিট।
বলেন কোনটা? আচ্ছা, কমেট
নেক্সট আমরা যাই কমিট। কমিট একটা খুবই, এটাও আপনার 10:90:80, এটাও কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
দেখি একটু,
এটাও আপনার 4 থেকে 5 কিলো দেখতে পারবেন, 4 থেকে 5 কিলো দেখতে পারবেন।
4 থেকে 5 কিলো।
এটা জুমের সহকারে, জুম সহকারে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা একটা কমিট জুম বাইনোকুলার পেয়ে যাচ্ছে।
3690 টাকা। বা এই সাইজে যদি একটা বাইনোকুলার যদি বাইরে থেকে কিনতে যায় কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 6 থেকে 7 হাজার টাকা।
6 থেকে 7 হাজার টাকা।
জি, হোলসেল সেল করি ভাই, এটার ওয়েট অনুযায়ী এটার দাম রাখবে ভাই।
আপনি তো হোলসেল সেল করেন। ওকে, দেন
আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাচ্ছে মাত্র 3650 টাকা। দেন যাব হচ্ছে আমরা ভাই আমাদের অলিম্পাস কালেকশন।
ওকে, দেন
এতক্ষণ বুশনেলে ছিলাম, এখন চলে যাব কি অলিম্পাস কালেকশন, একটা জার্মানি ব্র্যান্ড ভাই।
অলিম্পাস তো মানে একটা জার্মানি ব্র্যান্ড, তাই না?
এটাও আপনার আমাদের থেকে নেভি, তারপরে পুলিশ, কোস্ট গার্ড, ট্যুর লাভার সবাই নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার জুম সহ, এটা হচ্ছে জুম ছাড়া, ঠিক আছে?
এগুলো তো ইউভি প্রোটেকশনের।
ইউভি প্রোটেকশন সহকারে দুইটাই হচ্ছে আপনার কাচের গ্লাস, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
লাইট শিট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। এইগুলো চোখের প্রোটেকশনের জন্য অনেক হেল্প করে, ক্লিয়ারিটি অনেক।
আর ক্লিয়ারিটি তো অনেক বেশি।
দুইটারই দেখা দেন ভাই, একটু কোয়ালিফিকেশনটা দেখা দেন।
একটু আমাকে একটু তাপমাত্রা এটা একটু দেখে দিবেন, মেজারমেন্ট একটু কত আছে, এক একটা করে দেখেন আমাকে, একটা করে দেখেন তাহলে একটু সুবিধা হবে।
দেখেন মেজারমেন্টটা দেখেন। জি অবশ্যই।
এই অলিম্পাস ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ,
এটাতে দেখেন যে ব্র্যান্ডিং করা আছে ভাই, এই দেখেন এটা হচ্ছে 60 into 180, ঠিক আছে?
180 অলিম্পাস বানিগুলো এখানে তো মনে হয় জার্মানি লেখাও আছে।
অলিম্পাস বাইনোকুলার জার্মানি লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, ওয়াল মাউন্ট করে, জি ওয়াল মাউন্ট করে, প্রফেশনাল, এটা পুরোপুরি প্রফেশনাল।
ওকে, ও আচ্ছা, লিস্টানো মানে প্রফেশনাল। আচ্ছা
এটাও দেখেন ভাই, এটা ওয়াল মাউন্টের সিস্টেম আছে, দেখেন জার্মানি ব্র্যান্ডিং করা কিন্তু ভাই।
আচ্ছা, এটাতে এটা কতটুকু আছে?
যে এটা হচ্ছে আপনার 20:.
120 into 100।
আবার এটা কি ওয়াটারপ্রুফ লেখা?
ওকে, ওয়াটারপ্রুফ ভাই, এই দুইটাই ওয়াটারপ্রুফ, দুইটাই ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
ওকে
একটা হচ্ছে জুম সহকারে, একটা হলো জুম ছাড়া।
ওকে
অলিম্পাসের জুম ছাড়া যেটা, ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র 6500 টাকা।
ওকে,
আর জুম সহটা দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা। এগুলো প্রফেশনাল, যারা একটু কোয়ালিটি ফুল বাইনোকুলার চাচ্ছে তাদের জন্য হলো অলিম্পাস এগুলা
প্রফেশনাল তাদের জন্য অলিম্পাসেরটা ভাই, এটা ট্যুর প্লাস আপনার বিভিন্ন প্রফেশনাল কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাই।
প্রফেশনাল। ওকে, আচ্ছা, আজকে এই বাইনোকুলার গুলো অবশ্যই কোথায় পাবে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
অবশ্যই আমাদের সালেহ ইলেকট্রনিক্স বাইতুল মোকাররমের দুটি দোকান রয়েছে, এই দুটি সবই পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার 7 নাম্বার গেট দিয়ে, বাইতুল মোকাররম মসজিদের 7 নাম্বার গেট দিয়ে সালেহ ইলেকট্রনিক্স B31 number shop. আরেকটা হচ্ছে আপনার উত্তর সাইড দিয়ে 2 নাম্বার গেটে 70 নাম্বার শপ।
ওকে,
আপনারা চলে আসতে পারেন, আপনারা সকলে আমন্ত্রিত।
আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায়,
কেউ যদি ঢাকা বাইরে নিতে চায়, আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আমরা পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব বাংলাদেশের 64 জেলায়।
আর আপনি তো হোলসেলও সেল করেন তাই না?
অবশ্যই হোলসেল সেল করি, খুবই সুলভ মূল্যে আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আমরা একটি প্রোডাক্ট আমরা হোলসেলে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যারা ট্রাভেল লাভার আছে, আপনার প্রফেশনাল কাজ ইউজ করতে যাচ্ছেন, অবশ্যই সালেহ ইলেকট্রনিক্সে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই আমাদের ফোন দিবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।